Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল আবার একটা নতুন ব্লগের সাথে শুরু করছি। আর আজকের ব্লগটা পিসির বাড়িতে দ্বিতীয় দিন। আর এখানে দেখতে পাচ্ছ পিসি রান্নাবান্না বসিয়ে দিয়েছে। তা চলো দেখা যাক কি হচ্ছে।
হ্যাঁ,
ও
আমাদের ওই জামাই, আমার বাবা চাটনি, তাহলে
তোমাদের ছেলেও খুব পছন্দ করে মিষ্টি চাটনি হবে। হ্যাঁ, আমার একটু টক ফক পছন্দ, ওইসব মিষ্টি মিষ্টি খাই।
পাঁপড় ভাজা হবে, কখন হবে কে জানে।
দেখি এদিকে তাকাও।
হ্যাঁ, এই ঝোড়ো পাকলি হয় রান্না করতেই তো আমি।
দেখো বন্ধুরা, আমরা তো এখন মিক্সি ব্যবহার করি, শিলনোড়ার পাট কবেই তুলে দিয়েছি। আর এখনও কিন্তু পিসির বাড়িতে হচ্ছে শিলনোড়ায় মানে মশলা বাটা হয়। এই শিলনোড়ায় কিন্তু মশলার টেস্টই আলাদা হয়। এই যে দেখো কত সুন্দর করে পোস্তটা বাটছে, এর টেস্টই আলাদা। তা দেখতেই পেলে সবাই মিলে দুই বউ তারপরে পিসি দুজন মিলে তিনজন মিলে জমিয়ে রান্নাবান্না করছে। দেখো ওই ঘরে তো ওই মানে ওই ঘরটার মধ্যে পিসি রান্না করছিল, দেখাচ্ছিলাম। এখানে ছোট বৌদি হচ্ছে মাংস করবে, তার জন্য মাংস টাংস ধুয়ে রেডি করছে, করা হয়ে গেছে। আমি আবার বলছি, বলি ধরো, বলে কি করবো কাঁচা মাংস দেখাবে? আমি বলছি ঠিক আছে তুমি ধরো না। আবার ওই পিসি মানে পিসির বৌমা বলছে যে কি করব, মাংস মাছ ওদিকে ভাজবে, এখানে মাংস হবে, এইসব কথাবার্তা হচ্ছে। দেখো এই যে ড্রাগন ফ্রুটের গাছ, আর গাছ থেকে দেখো শিকড় বেরিয়ে গেছে। এই যে শিকড় বেরিয়ে গেছে। আর এটা পিসিদের বাড়ি, ওপর দিয়ে ছাদ দিয়ে আম গাছ, এটা আশফল গাছ। পিসিরা নিচে রান্না করছে। যেই থাক না। এই দেখো এদিকটা দেখো, আমি এক্ষুনি তুললাম। আর এখানে এইসব গাছ আছে ছোট ছোট, সব জল বইতে ব্যস্ত, সব জল তোলা জলেই সব কিছু। এদিকে লাউ শাক হয়েছে।
হ্যাঁ, ও এখন লাগবে না, তুই বসে করতে হবে না, এখন লাগবে না। শুক্তো,
শুক্তো বলো, তুমি বলো এটা কি?
শুক্তো, তারপরে মাছের ঝাল,
তারপরে হ্যাঁ ঠিক আছে, তারপরে মাংস, হ্যাঁ
মাংস, চাটনি।
ঠিক আছে।
ওই কামলিটা টেনে নিয়ে এসো।
না, তুমি দেখছো কোথায় খাচ্ছ?
পিছনে একটু সরো।
ওইটা পুরোটা খেলে তবে তো বলবো তুই খাচ্ছিস।
না, ট্যাং ছানা।
শরীর ছাড়া ঠ্যাং ছাড়া।
কত ফিরিস্তি, শরীর ছাড়া ঠ্যাং ছাড়া, ভরবেটা কোনটা?
আমার একটা মেয়েটে দাও।
মেজে তো ছিল, তো দিল। ওই দুটো খাক, আর যা ভাতে হবে না, ওই দুটো খাক।
না, ওই আলু।
তা তোমাদেরকে মেনু পিসি বলে দিল। আর তারপরে খাওয়া দাওয়া করে জামা পরেছিলাম, কিন্তু যেতে দেয়নি। এখানে সোনামা দিদির সাথে খেলছে। আর এটা হচ্ছে ভোগ প্রসাদ, যে ওই যে মৎস্য হয়েছিল তার প্রসাদ। আর এখানে বরমশাই হচ্ছে মুড়ি মাখিয়েছে, দেখো দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দরভাবে দেখাচ্ছে। বেশি এ করতে কায়দা দিতে গেলে বেশি পড়ে যাবে। না না না, মুড়ি খাও।
স্টিলের হাঁড়িতে সেই গিয়ে সন্ধ্যেবেলা মেজে আনা হলো।
কি?
হ্যাঁ, সে কই?
আর মুড়ি টুড়ি খেয়ে একেবারে তোমাদের সাথে দেখা করতে এসেছি রাত্রিবেলা। রাত্রিবেলাতে তেমন কিছু করতে হয়নি, কারণ সমস্ত কিছুই ছিল। আর শুধু গরম গরম ধোঁয়া ওটা ভাত হয়েছে, তার সাথে শুক্তো ছিল, তারপরে ওর সঙ্গে মাছের ঝাল, মাংস, সমস্ত কিছুই ছিল। তা সবাই মিলে খেতে বসে গেছি। তা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলকে টাটা।